এখানে সব হয়ে গেছে অলমোস্ট। এই যে ডেকোরেশন হয়েছে, ওই যে হয়েছে। Welcome back to my channel Purnimar লাইফে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা খুবই স্পেশাল আর অসপিসিয়াস ব্লগ, কারণ আজকে কালকে মায়ের পুজো, আজকে মায়ের পুজোর সমস্ত কিছু এমনি সরি এমনি মায়ের পুজোর জন্য প্রায় এক মাস আগে থেকে আমাদের প্রস্তুতি নিতে লাগে। তো বাড়িতে মোটামুটি এই চা খেয়ে উঠলাম, তো কণিকা দিয়ে চলে এসছে। কণিকা দি এই নাড়ু, আপনারা সবাই জানেন কণিকা দিকে যত নাড়ু মোয়া সমস্ত কিছু করা হয়। এই যে সুজির নাড়ু হচ্ছে, ওখানে ক্ষীর হচ্ছে, এই যে কণিকা দি মোটামুটি এরকম করা হয়েছে। আর এই যে নারকেল কোড়ানো হচ্ছে। আর এখান থেকে ঠাকুর শিফট হয়ে উপরে গেছে মা, এবছর উপরে চলে গেছে মা, উপরে গিয়ে শিফট হয়েছে, এখানে আর না, এবার থেকে মা উপরেই থাকবে। তো মোটামুটি এখন এই চলছে। তো বোন আসবে আজকে আমার সোমবার, তো আমি তো আর রান্নার দিকটা কিছু মেনটেন করতে পারবো না, যেহেতু সোমবার দিন আমি কিছু করি না। বোন আসবে, বোন এসে সমস্ত কিছু সব দিক মানে এই করবে, রান্নার জায়গাটা কি রান্না হবে। তারপরে ও গেছে হাটে, আজকে আমাদের যেহেতু সোমবার হাটে গেছে, পরপর 4 দিনই আমাদের হাট। তো এই দিকটা হয়ে গেছে একটা মানে তার মধ্যে যে আমাদের মানে ডান হাত কাজের, তার ঠাকুমা মারা গেছে, তো তার আবার শ্রাদ্ধ শান্তি, সে আবার করিমপুর চলে গেছে। মানে এবছরটা একটুখানি কি বলবো জানি না, ভগবান চাইছে, মা চাইছে যে আমরাই সব কিছু করি, মানে সেই নিয়ে একটা মানে বিশাল টেনশন। তার মধ্যে ওর তো একটা শরীর খারাপ, একটু সেই দিকটা দিয়ে আবার ধ্যান দিতে হচ্ছে। যাই হোক, সবই ভালো হবে, যা হয় তা ভালোই হয়, যা হবে তা ভালোই হবে, সবই ভগবানের ইচ্ছা। ভগবানের ইচ্ছার বিরুদ্ধে আমরা কেউ কিচ্ছু করতে পারবো না, শুধু চাইতে পারি যেন ভালো হয়, ভালো হয় আর ভালো হয়।
কয়রা পিঠা হচ্ছে, এখানে সুজির নাড়ু হচ্ছে, এখানে সুজি ভাজা হয়ে গেছে, তিল ভাজা হয়ে গেছে, এখানে টাটকিস্টার নাড়ু হয়েছে, সাদা নাড়ু হয়েছে, আর সাজের পিঠা। অলমোস্ট এদের খাওয়া হয়ে গেছে। এখন মা এই উপরে চলে এসছে, এই যে সাজাবার, এই যে
ছোট ছোট ফুলগুলো কি সুন্দর লাগছে না?
জিপসি,
এগুলো কতদিন ভালো থাকে?
এই যে ফুল, এই যে গার্ডেন সাজানো হচ্ছে।
এখান দিয়ে 14 ফেব্রুয়ারির জন্য সাজিয়ে রাখো, এখান দিয়ে 14 ফেব্রুয়ারির জন্য সাজিয়ে রাখো। এই সবুজটা সরিয়ে দিই, সবুজটা ঠিক ভালো লাগে।
এখানে সব হয়ে গেছে অলমোস্ট। আজকে খুব ব্যস্ত ছিলাম, বাবার পুজো ছিল, তাই জন্য আর এগুলো কিভাবে হয়েছে দেখাতে পারিনি। তো এই যে তিলের নাড়ু, পাটিসাপটা, সাদা নাড়ু, সুজির নাড়ু, টাটকিস্টার নাড়ু, ক্ষীরের সাজ, খইয়ের উপড়া, গুড়ের নাড়ু, এগুলি মোটামুটি হয়েছে। আর বাদ বাকি যা আছে সব কালকে হবে। সুজি, লুচি, মালপোয়া, এগুলো সব কালকে হবে, পায়েস। লাইট লাগানো হয়ে গেল। এই যে ক্যামেরা, মানে ফুলের কাজ হয়ে গেছে। এই সব লাইটের ইলেকট্রিশিয়ান, ফ্লাওয়ার, তারপরে সবাই মোটামুটি এখন বাড়িতে এরাই, এদেরই বাড়িতে আমরা বাস করছি এখন আপাতত। এদের বাড়ি দুদিনের জন্য এখন, এদের বাড়ি দুদিনের জন্য এখন আপাতত এদেরই বাড়ি। হ্যাঁ, এক জায়গায় গেছিলাম, সেখান থেকে আসলাম। আসার পর ফেসিয়াল টেসিয়াল সব হয়েছে, আরও এখনও হবে, কোনো ভিডিও হয়নি। এই ঘর দুয়ার পয় পরিষ্কার সব হচ্ছে, সব সব ঘর দুয়ার, এই যে সব ঘর দুয়ার ঝাড়পোছ হচ্ছে এখন মায়ের। মোটামুটি এখানে এই যে ডেকোরেশন হয়েছে, ওই যে হয়েছে। এখন আমি নিচে আছি, নিচের গেট সাজানো হয়েছে, সব মেস ছিল, এখন সব পয় পরিষ্কার করা হলো। পরিষ্কার করে এই যে বাড়ির গেট সাজানো হয়েছে। এতটাই ভিডিও করা হয়েছে, তাও মেয়ে করেছে বলে আমি নিতে পেরেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এই ঘর দুয়ার সব পয় পরিষ্কার হচ্ছে, ক্লিন হচ্ছে, অলমোস্ট ক্লিন হয়েছে। এখানে আলতা পরা হচ্ছে, মেহেন্দি পরা হচ্ছে।
না, তুমি ঢালো, সবকটি আগে করো।
লুচি করলাম, সুজি করলাম, পায়েস করলাম, উপরে নিয়েও গেলাম, সব ভুলে গেছি, সব ভিডিও করতে। ওই যে এই মানে ফলটা দেখা,
এখন ফলটা নিয়ে ভীষণ ভারী।
এই যে 16 রকমের ফল।
অনেক নেল পলিশটা দে না।
আর এখানে আমি কালকে
এরকমই চুল কাটা ছিল, বয়েস কাট ছিল, মনে আছে সোনা তোর?
সাজ করে দিয়ে গেছে, সাজটা ঠিক ভালো হয়নি মনের মতন, ওটাকে আবার পুর ভরে ই করছি সাজে, মানে ক্ষীরের পুর ভরে ক্ষীর
হ্যাঁ, ওই তো লাল নেল পলিশটা এই ছিল, তাহলে সরায় রাখছি।
আরে না, আমি যার কাছ থেকে যার কাছে চুল কাটাই তো, ওনার মেয়ে মারা গেছে, এখন দোকান খুলছে না, কারণ চুল বড় আছে, কোথায় কাটাবে বাবা নিয়ে, যে সেলুনে চুল কাটে সেখান থেকে কেটে গেছে।
পুলি। এই যে আমার নাতনি, ও শোনা,
হ্যাঁ, ফটো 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 ফটো
ফটো ফটো হাই বলো, এরম করো।
তো ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, কিচ্ছু জানে না, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও মা। বদমাস।
নকশা। এতটাই ব্যস্ত যে যা যা করেছে কালকে কিচ্ছু দেখাতে পারিনি। গেল বছর আমি কথা দিয়েছিলাম যে আমি একদম নিট অ্যান্ড ক্লিন সুন্দরভাবে সব কিছু দেখাবো, কিন্তু এতটাই ব্যস্ত কি বলবো, একটা সময়ের জন্য আমার এরকম ব্যস্ততা। প্রথম কথা কাজের বউ নেই, আর যে কাজের বউ সে তো আর ততটা তার মতন করে কাজ করবে না। তো তারপরে লুচি সুজি এটা পারতাম করতে, মানে মাথা থেকে বেরিয়ে যাচ্ছে যে এইটা করছি এইটার একটা ভিডিও নিতে হবে, ওইটা করছি ওটার একটা ভিডিও নিতে হবে, সম্পূর্ণ ভুলে যাচ্ছি। তো এখন আলপনা এই যে আলপনা দিতে বসেছি, মেয়েই আলপনা দেয়। তো মেয়ে একটু বাইরে বেরিয়েছে একটা জিনিস কিনতে, তো লেট হয়ে যাচ্ছে। তো এমনিতেই তো সকালবেলার থেকে পুজো শুরু হয় আমাদের। এবছর যেহেতু আগের দিন পুজো হচ্ছে, তো সেই কারণে মানে 6টা 55-তে লাগবে, তো পুরো সারাটা দিন। এবার 6টা 55-তে যে বসবো, কখন উঠবো তার কোনো ঠিক ঠিকানা নেই। এই হচ্ছে, এই যে সুজি করেছি, এই যে পায়েস পরমান্ন করেছি, তারপরে মালপোয়া, লুচি, এই যে এগুলো এই মাত্র করলাম, কিন্তু মাথায় নেই যে ভিডিও করতে হবে। কথা কথা আবার একটা মানে বোনেরও একটা সমস্যা চলছিল, আমারও একটা সমস্যা চলছে। সমস্ত নিয়ে এক জায়গায় হলে যেই সমস্ত ডিসকাস হয়, সবাই এসছে। এত কিছুর মাঝখানে আমি বাড়ির গার্জিয়ান, মানে আমি কি ভিডিওতে যদি মানে এই সময় বেরিয়ে যাচ্ছে, তার মধ্যে ভিডিও, সত্যি ভিডিও আমি কিচ্ছু করিনি, না চুল কালার, না ফেসিয়াল, না আইব্রোজ, কিচ্ছু করিনি, কিচ্ছু না। আমার এই পুজোয় আমি মেহেন্দি পরি, এবছর আমি মেহেন্দি পরেছি, এই যে মেহেন্দি পরে, কেননা মেহেন্দি আমাকে পরতেই হবে। এই যে মেহেন্দি পরেছি, শুধু জাস্ট একটা টাচ। আইব্রোজ করিনি, ফেসিয়াল করিনি, চুল কালার করিনি, কিচ্ছু করিনি, কিন্তু মা খুব সেজেছে। যে এটাই আমার মানে কি বলবো, আমি দেখাতে পারি না, এটাই হয়ে গেছে আমার সব থেকে, না আমার কাছে খুব একটা, আমার খুব খারাপ লাগে। মা খুব সুন্দর করে সেজেছে। রেডি হয়ে গেছি, এখন মায়ের ঘট পাতা হবে। কোনো রকমে যেই শাড়ি পরার কথা সেই শাড়ি পরিনি, তাড়াতাড়ি করব বলে এখন অন্য শাড়ি পরে নিয়েছি। যাই হোক, আজকে আমি খুবই ব্যস্ত, সাজারও সময় নেই আমার, শুধু মায়ের পুজো না সেজে করা যায় না, তাই তো এখন মায়ের ঘট বসবে।
মনটা ভালোই তো।
কম বক।
দেখেছিস তো?
মাকে বরণ করতে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে আপনারা সবাই জানেন মায়ের বাড়ির পদ্মাবতী মা, মা মনসা, তাকে আমি বরণ করে নিয়ে গিয়ে তারপরে আমি পুজোয় বসি। এটা আমি এর আগের বারের ভিডিওতেও দেখিয়েছিলাম। তো মাকে যথারীতি আলতা, সিঁদুর, কাপড়, সোনা সব কিছু দিয়ে মাকে বরণ করে নিয়ে তারপরে আমি যাই, তারপরে গিয়ে আমি পুজোয় বসি।
এই মামুকে জিজ্ঞাসা করতো শঙ্কটা কোথায়? এই পেয়েছি পেয়েছি। নে 5 রকমের ফল।
না। ওই তো তোকে দেখে হাসছে, তোকে দেখে খুশি হচ্ছে।
এখানে হয়েছিল চিলি বেবিকর্ন, পকোড়া, তারপরে জিলেপি, কফি, বিস্কুট, সমস্ত কিছু ভিডিও করা হয়েছে। মেয়ে ভিডিও করেছে, আমি কিচ্ছু করতে পারিনি, যেহেতু আমি পুজোয় বসা ছিলাম, তো সেই কারণে এগুলো সব মানে আয়োজন হয়েছিল।
হ্যাঁ তুলেছি।
আমি যখন পুজো দিয়ে উঠেছি অলমোস্ট এদের সব কিছু খাওয়া হয়ে গেছে।
এই টনি দে, এত দে না।
তার একটা কপি করি। এখন সবাই আমরা খেতে বসেছি। আমার পুজো পুরো কমপ্লিট, পুজো এই কমপ্লিট হলো। এই আমি নিচে নামলাম, সবার খাওয়া দাওয়া ডান। আমি পুজো করে নামলাম এই 11:30টায়। এখন আমাদের সব মানে নিজেদের লোকেরা, এই যে যা আমার, এই যে জায়ের মেয়ে, তার মেয়ে, জায়ের ছেলে, ভাইয়ের বউ, বোন, বোনের জামাই, আমার কর্তামশাই, এই যে মেয়েরা সব, এই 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 এখানে হাই বল সব, এই সবাই হাই বল। সবাই খেতে বসেছে, খেয়ে নি। আজকে খাওয়া দাওয়া হয়েছিল, কি হলো আজকে খাওয়া দাওয়া হয়েছে কড়াইশুটির কচুরি, স্পাইসি ছোলার ডাল, কড়াইশুটির কচুরি, স্পাইসি ছোলার ডাল, তারপরে বিরিয়ানি, ভেজ বিরিয়ানি, আর আলু পনিরের তরকারি, একটা স্পাইসি চাটনি, পাঁপড়, মিষ্টি। সব খাওয়া হয়ে গেছে। এই যে রাত্রি কটা বাজে? কটা বাজে?
বাবা তুমি বলো বলো।
এখানে সব ফটোশুট চলছে, সবার লাস্টে বাড়ির যত মেয়েরা, এই যে। আর এ তো একেবারে ক্লান্ত পাখি, খাওয়ার পর এক্ষুনি বিছানা রাস্তায় দিতে হবে। ঘর দুয়ার কি গুছানো গাছানো হয়েছে, কিচ্ছু ভিডিও করা হয়। এবছরটা পূর্ণিমা সন্ধ্যার সময় পড়ে মানে কোনো রকম ভিডিও করা হয়নি। এখনও নিচে ফটো টটো তুলছে, আমি উপরে চলে এসেছি। তো আজকের রাত্রে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে খাওয়া দাওয়া, কালকে মাছ খাওয়া দাওয়া, দেখা যাক কী হয়। মানে এখন লিটারেলি আমি হাঁপাচ্ছি আর শরীর, মানে কালকে আমার সোমবার গেছে, কালকে উপোস। আজকে পুজো শেষ হয়েছে 11:30, 11:20। ও খুব সুন্দর পুজো হয়েছে, খুব সুন্দর। আমি পুজোর কিছু দেখাতে পারি না, তার জন্য আমি খুব ভেরি ভেরি সরি।
হলুদ রঙের মালা আছে মিষ্টি প্যাকেট
যাই হোক, পুজো খুব ভালো হয়েছে, আমার মা জানে। আমাদের তো মনা ভালো হয়েছে না পুজো?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এখন আমি আমার মাকে পুজো দিতে যাচ্ছি।
এখন তুই ও বাড়ি যাচ্ছে, বাড়ি যাচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি এসে পড়ছে, 3 মিনিট।
হ্যাঁ ঠিক আছে। এই যে তেল চচ্চড়ি হচ্ছে, মাছ হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মাছের মাথা দিয়ে ডাল, আর এই যে ভাত হচ্ছে, ভাতও হয়ে গেছে,
একটা ফোন করবো, একটু ফোনটা আনো তো মা।
কাটাকাটি হচ্ছে। কালকে হচ্ছে এই আলু পনিরের তরকারি আর এই হচ্ছে ডাল। এসব আড্ডা হচ্ছে, খাওয়া হচ্ছে, এই যে আড্ডা। I don't know, ডাকছে, সব খাওয়া দাওয়া হচ্ছে। এই যে মা রান্না করেছে, কি কি রান্না হয়েছে?
আমি চিংড়ি মাছ
তেল চচ্চড়ি, তেল চচ্চড়ি, মাছের মাথা দিয়ে ডাল, আর
চাটনি আনতে গেল কে?
ধনে পাতা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে কাতলা মাছ।
চাটনি কই?
তুই তো চামচ আনতে কইলি।
চামচ আর চাটনি দুটাই বলছি, কি বলিস? না
বোঝে না অর্ধেক কথা।
রানী, এই এটা না
ও মা ওঠো বাবা, দেরি।
এমন ঘুম থেকে উঠটা সব নাড়ু, ওই যে এই যে সব নাড়ু খাওয়া, সব নাড়ু, এই যে নাড়ু, এই যে না ও তো গিয়ে সুজিটা যেহেতু ভালো হয়েছে, সুজিটা যাচ্ছে তুলছে আর খাচ্ছে, যাচ্ছে তুলছে আর খাচ্ছে। তোর বরকিটা
সব নাড়ু, সব নাড়ু,
সব নাড়ু, সব আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে সব।
আমি না ঘুমিয়ে
অনলাইন, হ্যাঁ হ্যাঁ
যাবো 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 যাবো।
অনলাইন করলাম, বেবিকর্ন তৈরি করলাম, পুরো রেসিপিটা কিচ্ছু দেখাতে পারিনি, সব ব্যস্ত ছিলাম। এই যে
একদিন সময় করে রেসিপিটা শেয়ার করে দেবো।
হ্যাঁ, একদিন সময় করে রেসিপিটা।
আবার এসছে, আবার এসছে।
এরা এরা হচ্ছে
আমরা আসছি, সবাই মিলে যাস।
দেখা সমস্ত কিছু আনলাম।
হ্যাঁ হ্যাঁ যাবো।
বাচ্চারা কি বই দেখছে, সানাম তেরি কাসাম থিয়েটার তৈরি করে, যার জন্য কোনো রেসিপি কিছু ভিডিও করা হয়নি, একা একা তো করা যায় না। এই যে কেমন হয়েছে খেয়ে বল।
হেভি হয়েছে, হেভি হেভি। আমি তো খেয়েই যাচ্ছি, শেষও হয়ে গেল।
না, আমাকে দে না।
আয় খা, রাখ।
হ্যাঁ।
হয়ে গেছে।